আমরা যারা আজকে ইফতারির পূর্ব মুহূর্তে তোমার দরবারে হাত তুলেছি, আমাদেরকে নেক হায়াত দান করো আল্লাহ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রাম বন্দর ইসলামী শ্রমিক সংঘের উদ্যোগে উনিশে মার্চ বুধবার বন্দর রিপাবলিক ক্লাবে ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামের আমির আলহাজ শাহজাহান চৌধুরী।
কিন্তু আমি এইবারের ইন্টেরিয়াম গভর্নমেন্টের মতো তিপ্পান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে এই সরকারের এই যে ছয় সাত মাস ওনারা যে পরিচালনা করেছেন, আমি মনে করি এদের হাতেই বাংলাদেশ সঠিক পথেই পরিচালিত হচ্ছে। এরা বাংলাদেশকে সঠিকভাবে লক্ষ্য পানে নিয়ে যাচ্ছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থান এবং বিপ্লবের যে স্বপ্ন নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের দিকে নিয়ে যাওয়ার জন্যে আমি মনে করি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট, আজকে ডক্টর ইউনূস সাহেবের এই সরকার, এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে সঠিক পানের দিকে নিয়ে যেতে পারবে এবং সঠিক রাস্তায় পরিচালিত করতে পারবে।
এতে বিশেষ অতিথি ছিলেন ইসলামী শ্রমিক সংঘের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক এস এম লুৎফুর রহমান, শহীদ ডাক্তার মিজান ট্রাস্ট বন্দর চট্টগ্রামের চেয়ারম্যান মুজিবুর রহমান মজুমদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বন্দর শ্রমিক ইসলামী সংঘের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী বন্দর থানার আমির মাহমুদুল আলম, সাতত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শফিউল আলম শফি। আর উপস্থিত ছিলেন জামাতে ইসলাম বন্দর থানার সেক্রেটারি আলহাজ ইকবাল শরীফ। আর উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের বন্দর থানার সভাপতি মুজাহিদুল ইসলাম আদনান। আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির বন্দর থানার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম প্রমুখ। প্রায় দুই হাজারের শ্রমিক সংঘ নেতাকর্মীরা এ সময় ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্তর্ভুক্ত বন্দর ইসলামী শ্রমিক সংঘ প্রতি বছর এইরকম একটি সৃজনশীল প্রোগ্রাম আমরা করতে চাই। আমরা শ্রমিক অঙ্গনে একটি নতুন ধারা তৈরি করতে চাই। আমরা শ্রমিক অঙ্গনকে একটি আদর্শের উপর দাঁড় করিয়ে শ্রমজীবী মানুষকে আদর্শের আলোকে গড়ে তোলার পাশাপাশি শ্রম সেক্টরকে আদর্শ ইসলামী আদর্শের ভিত্তিতে গড়ে তুলে একটি আমরা একটি এমন সুন্দর শ্রমিক অঙ্গন করতে চাই যে শ্রমিক অঙ্গনের কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, ন্যায় নীতি প্রতিষ্ঠিত হবে। এরকম একটি শ্রমিক অঙ্গন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা দেশে কাজ করছে।
আজকে নতুন করে ফেসিস্ট মুক্ত বাংলাদেশে বৃহত্তর এই বন্দর এলাকার সকল শ্রমিকদেরকে নিয়ে আজকের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে বন্দর রিপাবলিক ক্লাবে।
আপনারা সকলে পরিচিত বন্দর ইসলামী শ্রমিক সম্পর্কে, তাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের সকলেরই জানা আছে। এই সংগঠন সবসময় বন্দর শ্রমিক নয়, শুধু বন্দর শ্রমিক, সকল শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে সবসময় সচল ছিল, সংগ্রাম মুখর ছিল।
ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনিভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করার জন্য অর্জন করতে পারো। সে তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে এই রমজান মাস দিয়েছে। এই রমজান মাস যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আমার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের রোজা সফল হবে, সার্থক হবে। না হলে এই রোজা আমাদের শুধু উপবাসে হবে। আল্লাহ আমাদেরকে এই রমজান মাসে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক।
মূল উদ্দেশ্য এই কোরআনের মাসেই বলছি, কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করা। ইনশাআল্লাহ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, এই দেশে আর কোনো ফেসিজম, কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাস, কোনো ক্রস ফায়ার, কোনো গুম থাকবে না ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশের দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের বসবাসযোগ্য একটি মানবিক মানবিক বাংলাদেশ, একটি কল্যাণকর বাংলাদেশ গঠন করা করতে প্রতিশ্রুতিবদ্ধ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।